বাংলাদেশের সকল নাগরিক সুবিধা একটি নির্দিষ্ট নাম্বারে বা একটি নির্দিষ্ট ডেটাবেজে আনার জন্য সরকারের পক্ষ থেকে যে উদ্যোগটি নেওয়া হয়েছিল সেটি ছিল এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র নম্বর। এই জাতীয় পরিচয়পত্র নম্বরটি কিন্তু আমাদের প্রত্যেকটি ক্ষেত্রে ব্যবহার করতে হয়। কিন্তু এই এনআইডি কার্ড যখন আপনার গলার কাটা হয়ে দাঁড়াবে তখন আপনি কোথায় যাবেন, কি করবেন? আজকে এরকম একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বাংলাদেশের উত্তরের জনপদ নীলফামারী এই জেলাটিতে দুই হাজার আট সালে প্রথমবার তেরো ডিজিটের এনআইডি নাম্বার সাধারণ মানুষকে দেওয়া হয়েছিল বা এনআইডি কার্ড দেওয়া হয়েছিল। তার ঠিক পাঁচ বছর বছর পর অর্থাৎ দুই হাজার তেরো সালে তাদেরকে যে এনআইডি কার্ডটি দেওয়া হয়েছিল সেটার ডিজিট ছিল সতেরোটি। কিন্তু দুই হাজার উনিশ সালে এই নীলফামারীর মানুষদেরকে যেই এনআইডি কার্ড দেওয়া হয়েছিল সেটাতে ছিল দশ ডিজিটের নাম্বার এবং সেটাকে বলা হয়েছিল smart card. তখন কিন্তু ফলাও করে বলা হয়েছিল যারা এখন থেকে smart card পেয়েছেন তারা আর কখনোই পুরনো এনআইডি কার্ডগুলো ব্যবহার করতে পারবেন না। এমনকি স্মার্ট কার্ডগুলো যখন বিতরণ করা হচ্ছিল তখন যারা পুরনো এনআইডি কার্ডগুলো ব্যবহার করছিলেন বা সাথে রাখছিলেন তাদেরও এনআইডি কার্ডগুলো কিন্তু ছিদ্র করে দেওয়া হয়েছিল। এরপর কি ধরনের জটিলতা হয়েছে আমরা জেনে আসি। নীলফামারীর সাধারণ মানুষের পাশাপাশি যারা সরকারি চাকরি করেন, হ্যাঁ, বিশেষ করে যারা পেনশন তোলেন, তারা কিন্তু এই এনআইডি কার্ড নিয়ে ব্যাপক বিড়ম্বনার সম্মুখীন হচ্ছেন। একজন পেনশনারকে প্রতি দশ মাস পর পর সরকারি দপ্তরে বা অডিট অফিস বা জেলা পর্যায়ের অডিট অফিস যেটা আছে সেখানে হাজির হতে হয়। তখন ওই পেনশনারের যে এনআইডি কার্ডটি আছে, এনআইডি কার্ডের নাম্বারটি সরকারি আইবাস সফটওয়্যারে ইনপুটের মাধ্যমে যাচাই করা হয় যে ব্যক্তিটি বেঁচে আছেন, এই ইনফরমেশনটি গভর্নমেন্টকে কিন্তু পাঠানো হয়। কিন্তু যেই ব্যক্তিটি সরকারি চাকরি করতেন তার জীবদ্দশা তার সমস্ত ডেটাবেসগুলো পুরনো এনআইডি কার্ড অর্থাৎ তেরো বা সতেরো ডিজিট দিয়ে রেজিস্টার করা হয়েছিল বা ডেটাভুক্ত করা হয়েছিল, সেই ব্যক্তি এখন এনআইডি কার্ড যেটি smart card পেয়েছেন সেটি নিয়ে যখন নির্বাচন সেটি নিয়ে যখন অডিট অফিসে যাচ্ছেন তখন দশ মাস পর পর যে আইবাস সফটওয়্যারে তার ওই এনআইডি কার্ডটি দেওয়া হলো, স্মার্ট এনআইডি কার্ডের নাম্বারটি দেওয়া হলো, আইবাস সফটওয়্যার কিন্তু এই দশ ডিজিটের কোনো এনআইডি কার্ডের নাম্বার খুঁজেই পায় না। কারণ আইবাস সফটওয়্যারের মধ্যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের তথ্য, সেই তথ্যগুলো কিন্তু পুরনো পুরনো এনআইডি কার্ড থেকে সংগ্রহণ সংরক্ষণ করা। স্মার্ট কার্ডের কার্ডের কোনো তথ্যই কিন্তু আইবাস সফটওয়্যারের ভিতরে ইনপুট দেওয়া হয়নি।
এই সমস্যার কারণে এ ধরনের প্রবলেম নিয়ে যারা ওখানে যান তারা তখন সমাধান করেন কিভাবে? নীলফামারী খবরের কাগজের প্রতিবেদক ওয়ালি মাহমুদ সুমন সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের সাথে কথা বলেছিলেন। তার মধ্যে উপজেলা প্রাথমিক শিক্ষা কার্যালয়ের একজন কর্মকর্তা কিন্তু বলেই আসছেন যে দুই হাজার পনেরো সাল থেকে তারা সরকারি সকল কর্মকর্তা কর্মচারীদের বেতন অনলাইনের মাধ্যমে দিয়ে আসছিলেন এবং সরকারি সব ধরনের কর্মকাণ্ডে কিন্তু এখন এনআইডি কার্ডের বিকল্প নেই। শুরু থেকেই তারা যেহেতু পুরনো এনআইডি কার্ডের নাম্বারটি ব্যবহার করে আসছিল, সুতরাং এখন যদি কেউ স্মার্ট কার্ডের নাম্বার নিয়ে আসে তখনও তার কাছে পুরনো এনআইডি কার্ডের নাম্বারটি জানতে চাওয়া হয়, কারণ তাদের কাছে যে সফটওয়্যারগুলো আছে সেই সফটওয়্যারে স্মার্ট এনআইডি কার্ডের কোনো তথ্যই সংরক্ষণ করা হয়নি। এই কারণে এই নীলফামারী জেলার প্রায় পনেরো লক্ষ মানুষ যারা এনআইডি কার্ড ক্যারি করেন তাদের প্রত্যেককে স্মার্ট কার্ডের পাশাপাশি পুরনো এনআইডি কার্ডটি হয় পকেটে করে নিয়ে যেতে হয়, না হলে ওই নাম্বারটি মুখস্থ রাখতে হয় অথবা ছবি তুলে রাখতে হয়। এখন নীলফামারী খবরের কাগজের নীলফামারীর প্রতিবেদক আলী মাহমুদ সুমন কিন্তু জেলা অডিট অফিসের সঙ্গেও কিন্তু কথা বলেছিলেন। সেখানকার কয়েকজন কর্মকর্তার সাথে কথা বলার পর তারা যেটা বলছেন যে একজন পেনশনার যখন দশ মাস পর পর আসে তখন তারা যে স্মার্ট কার্ডটি নিয়ে আসে সেই স্মার্ট কার্ডটি নিয়ে ওই অডিট অফিসের কর্মকর্তারা প্রথমে ওই স্মার্ট কার্ডের নাম্বারটিতে পুরনো এনআইডি কার্ডের নাম্বারটি বের করেন, তারপর বাকি সব কর্মকাণ্ড তারা ওই পুরনো এনআইডি কার্ডের নাম্বার দিয়েই করেন। কারণ আইবাস সফটওয়্যারে যদি দশ মাস পর পর একজন পেনশনারের তথ্য আপডেট না করা হয় তাহলে কিন্তু তার পেনশনটা আটকে যাবে, তাহলে কিন্তু সাধারণ কর্মকর্তার বেতনটাও কিন্তু আটকে যাবে। নিয়ম অনুযায়ী একজন সরকারি কর্মকর্তা এই সমস্যার সমাধান কিভাবে করবেন? মূল সমাধানের দায়িত্ব কিন্তু এনআইডি ডিপার্টমেন্টের, কিন্তু পাশাপাশি একজন ব্যক্তি ব্যক্তি উদ্যোগে যদি সমস্যার সমাধান করতে যায় তাহলে তাকে যেটা করতে হবে, অডিট অ্যান্ড কন্ট্রোলার অফিসের যে বিভাগীয় কার্যালয় আছে সেখানে গিয়ে তার পুরনো এনআইডি কার্ডের যে ডেটাগুলো ছিল সবগুলো মুছে তার স্মার্ট কার্ডের নাম্বারটি দিতে হবে এবং তার নতুন করে সব ধরনের তথ্য দিতে হবে। এই কাজটি কিন্তু বেশ সময় সাপেক্ষ। এই কাজটি করতে গেলে কিন্তু কয়েক মাস একজন মানুষের বেতন বন্ধ থাকারও কিন্তু সংখ্যা থেকে যায়। এই কারণে তারা পুরনো এনআইডি কার্ডের নাম্বারটি দিয়ে কিন্তু কাজ চালিয়ে নেন। ওয়ালি মাহমুদ সুমন খবরের কাগজের প্রতিবেদক, তিনি কথা বলেছিলেন নীলফামারী জেলা নির্বাচন কর্মকর্তার সাথে। তিনি এই অবস্থার জন্য কিন্তু তার ডিপার্টমেন্টকে বিন্দুমাত্র দায় নিতে রাজি হননি, দায় দিতেও রাজি হননি। তিনি যেটা বলেছেন, স্মার্ট কার্ডের বা জাতীয় পরিচয়পত্রের যে নাম্বারের ভেতরে যে ডেটাগুলো আছে সেই ডেটাগুলো যে সমস্ত ডিপার্টমেন্ট, যে সমস্ত সংস্থা, যে সমস্ত প্রতিষ্ঠান নিয়ে থাকে তাদের সাথে কিন্তু একটি চুক্তি গভর্নমেন্টের শুরু থেকেই ছিল। সেটা হলো যখন কোনো প্রতিষ্ঠান এনআইডি কার্ড ডিপার্টমেন্ট থেকে কোনো তথ্য নিবে তাদেরকে অবশ্যই এনআইডি ডিপার্টমেন্ট একটি নির্দিষ্ট সময় পর পর যখন তাদের তথ্য হালনাগাদ করবে, ডেটাবেজ আপডেট করবে, একই সঙ্গে কিন্তু প্রত্যেকটি ওই সেবা গ্রহণকারী প্রতিষ্ঠানকে এই তথ্যগুলো আপডেট করার বাধ্যবাধকতা রয়েছে। জেল নীলফামারী জেলার ওই নির্বাচনের কর্মকর্তা কিন্তু স্পষ্ট করে বলেছেন যে এনআইডি ডিপার্টমেন্ট নির্দিষ্ট সময় পর পর বা হালনাগাদ তথ্য হালনাগাদের যে সময়টা আসে সেটার পরপর তারা কিন্তু তাদের সফটওয়্যারগুলো, তাদের সার্ভারগুলো আপডেট করে, কিন্তু সেবা গ্রহণকারী প্রতিষ্ঠানগুলো তাদের সার্ভারগুলো আপডেট করে না। যে কারণে এনআইডি ডিপার্টমেন্ট স্মার্ট কার্ডের ভিতরে সবগুলো তথ্য রেখে দিয়েছে, কিন্তু পুরনো যে ডিপার্টমেন্টগুলো ছিল তাদের সার্ভারের ভিতরে পুরনো নম্বরের তথ্যগুলো রয়ে গেছে। যে কারণে তারা যদি আপডেট করতো এনআইডির তথ্যগুলোও কিন্তু তাদের কাছে থাকতো। তারা যেহেতু আপডেট করে না, এই কারণে তাদের সার্ভারে স্মার্ট এনআইডির কোনো তথ্যই পাওয়া যায় না। এই সমস্যার সমাধান করতে হলে অবশ্যই ওই প্রতিষ্ঠানগুলোকে তাদের সার্ভারগুলোকে আপডেট করতে হবে। আমরা এতক্ষণ পর্যন্ত দেখলাম যে এই একটি স্মার্ট কার্ডের তথ্য আপডেট করা বা অন্য প্রতিষ্ঠান যারা সেবাগ্রহীত প্রতিষ্ঠানগুলোর কর্মকর্তারা দাবি করছেন যে এনআইডি ডিপার্টমেন্ট মার্জ করে দেয়নি, আর স্মার্ট ডিপার্টমেন্ট কার্ড ডিপার্টমেন্ট বলছে যা সেবাগ্রহীতা প্রতিষ্ঠানগুলো তাদের সার্ভারগুলো আপডেট করছে না। এই দুটো বিষয়ের ভিতরে কিন্তু আটকে পড়েছে আপনার আমার মতো সাধারণ মানুষের নাগরিক সুবিধা নেওয়ার যত রাস্তা ছিল সেগুলো বন্ধ হয়ে যাওয়ার প্রক্রিয়া। কারণ আমরা তো smart card নিয়ে ডান পকেটে রাখবো smart card, বাম পকেটে রাখবো পুরোনো কার্ড, বা ছবি তুলে রেখে দিব। যদি দুটো কার্ডই একসাথে ক্যারি করতে হয় তাহলে smart card থেকে লাভ কি? হ্যাঁ, একটা জিনিস সত্য, যারা নতুন চাকরি পেয়েছেন, যারা চাকরির শুরুতে স্মার্ট কার্ডটি ব্যবহার করছেন তাদের কিন্তু কোনো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে না। আবার ওই ব্যাংক কর্মকর্তার ক্ষেত্রে, সরি, একজন ব্যাংক ব্যাংকিং সেবা নিতে গিয়েও কিন্তু একটা জটিলতা আছে যে একজন ব্যক্তি তার ব্যাংক অ্যাকাউন্টটি খুলেছিলেন পুরনো smart card দিয়ে, আর উনি যখন মনে হয়েছে যে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিছু টাকা বিকাশে ট্রান্সফার করি, এরকম একটা ঘটনা কিন্তু আছে। নীলফামারীর উকিলপাড়ার এক বাসিন্দার সাথে কথা বলেছিলেন খবরের কাগজের প্রতিনিধি ওয়ালি মাহমুদ সুমন। তাকে ওই ভুক্তভোগী ব্যক্তি বলেছেন যে তিনি কয়েকদিন আগে চেষ্টা করেছেন তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিছু টাকা বিকাশে ট্রান্সফার করতে, কিন্তু সেখানে গিয়ে তিনি যে জটিলতার সম্মুখীন হয়েছেন সেটা হলো তিনি ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিলেন পুরনো এনআইডি কার্ড দিয়ে, আর smart card দিয়ে খুলেছিলেন বিকাশ অ্যাকাউন্ট। এখন উনি যখন ব্যাংকের থেকে টাকা বিকাশে পাঠাতে যাচ্ছেন তখন বিকাশ বলছে যে আপনার এনআইডি কার্ড ম্যাচ করছে না। কারণ গভর্নমেন্টের পক্ষ থেকে বা ব্যাংকিং চ্যানেলের পক্ষ থেকে যে নিয়ম আছে সেটি হচ্ছে যেই এনআইডি নাম্বার দিয়ে বা যেই এনআইডি কার্ড দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খোলা থাকবে ঠিক একই এনআইডি কার্ড দিয়ে বিকাশ বা রকেট যদি খোলা না থাকে বা নগদ যদি খোলা না থাকে তাহলে ব্যাংক থেকে টাকা এমএফএস বা বিকাশ সার্ভিসে পাঠানো সম্ভব না। এই একই ব্যক্তি এনআইডির নামও একই, তথ্য একই, শুধুমাত্র এনআইডি ডিজিটগুলো পার্থক্য থাকার কারণে কিন্তু ব্যাংকের থেকেও টাকা বিকাশেও পাঠানো যাচ্ছে না। আমার সংশ্লিষ্টদের প্রতি অনুরোধ থাকবে, তারা কেউ যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে এই সমস্যা সমাধান করা দরকার, কারণ এই সমস্যাটা সমাধান না করলে মানুষ অনেক ইমার্জেন্সি মোমেন্টে গিয়ে, ইমার্জেন্সি মুহূর্তে গিয়ে এমন সমস্যার সম্মুখীন হবেন যেটার জন্য তিনি কোনোভাবেই দায়ী না এবং শতভাগ দায়ী এনআইডি ডিপার্টমেন্ট বা সংশ্লিষ্ট সেবা গ্রহণকারী প্রতিষ্ঠান। তারা যদি আপডেটেড থাকতো তাহলে আজকে এই সমস্যার সম্মুখীন হতে হতো না। ভবিষ্যতে অন্য বিষয় নিয়ে আবারও আপনাদের সাথে যুক্ত হবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য শুভকামনা।